এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটা ব্যালটের মাধ্যমে নির্বাচন হবে। নাই, এই ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। এইটা হচ্ছে ষড়যন্ত্র। আপনারা জানেন একটা দল জামাত ইসলাম, এটা আগেও বলছি আমি, এটা এনো কাজলের এনো বলছি, এটা কামি হইলো দুই দিন পরে কাল কুল বদলানি, আজকে হলো আওয়ামী লীগের গুলো, কালকে বিএনপির গুলো, এরা বিভিন্ন কুলে কুলে বর করে যাইতেছে এরা। এই কাম, এই দলটা কাম কাম হয়েছে এরকম। হ্যাঁ, একটা জিনিস জানেন, উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপির কাছে আসন চাইছিল তারা একটা আহামরি আসন, মানে যাহা তাহা, এদের ডিমান্ড ছিল যাহা তাহা। তারপরে আসন দেনে তারা ঘোষণা করিয়া তিনশো আসনের নমিনেশন দিচ্ছে তারা। নমিনেশন দেওয়ার পরে সিট পাইছিল ভাই মনে আছে আপনাদের?
তিনটা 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 বেশি।
তিনটা তিনটা আসন পাইছিল। তাই এই দলটাকে সজাগ থাকতে হবে আমার। এই দলটা হলো স্বাধীনতা বিরোধী। স্বাধীনতা উনিশশো একাত্তর সালে দেশের মানুষ যখন উত্তাল, স্বাধীনতার পতাকা ছিনিয়ে আনার জন্য, স্বাধীনতা লাল সূর্যকে ছিনিয়ে আনার জন্য বাংলাদেশের মানুষ যখন উত্তাল, তখন এই রাজনৈতিক দল জামাত ইসলামী বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছে। আজকে দেখেন, আজকে এই কথাটার জন্য কষ্ট বলতেছি ভাই, কেন বলছি? আজকে বাংলাদেশের ছিয়াশি পার্সেন্ট মানুষ নির্বাচন চায়, নির্বাচন চায় ব্যালটের মাধ্যমে, তার পছন্দের প্রার্থী। তারা কি বলে? পিআর। কি পিআর কি বুঝেন আপনারা ভাই? দেশের মানুষ পিআর বোঝে না, সংবিধান ওইটা নাই। তাও শর্ট করে আলতাছি, আমার নেতারা অস্থির হয়ে গেছে। এই এই পিআর পদ্ধতি বাংলাদেশের মানুষ নির্বাচন চায় না, এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটা ব্যালটের মাধ্যমে নির্বাচন হবে। নাই, এই ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। এইটা হচ্ছে ষড়যন্ত্র। নির্বাচনকে বিলম্বিত করা, নির্বাচনকে বাধাগ্রস্ত করা, এদের হচ্ছে কাজ। উনিশশো একাত্তর সালে দেশের মানুষ যখন স্বাধীনতাকামী মানুষ যখন স্বাধীনতা লাল সূর্যকে ছিনিয়ে আনার জন্য যারা আন্দোলন সংগ্রাম করছিল, তখন এরা স্বাধীনতা স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, এই দলটা থেকে সজাগ থাকতে হবে।
ঠিক।